নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি প্রত্যেক শুক্রবারের মতন আজও বীরনগর পায়রা হাটে।
হ্যাঁ হ্যাঁ,
এই পায়রা হাট প্রত্যেক শুক্রবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। আজকে বীরনগর পায়রা হাটে দেখব কেমন কী দামে পায়রা পাওয়া যাচ্ছে এবং কী কী পায়রা এসছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন মনোযোগ সহকারে, তাহলে আপনারা জানতে পারবেন বাজি এবং ওড়ার পায়রা কী কী পাওয়া যাচ্ছে। এখন বন্ধুরা আমি হাটে চলে এসেছি, যথেষ্ট পরিমাণে ভিড় হয়ে গেছে। এই হলো পায়রা হাটের এন্ট্রি গেট। তো চলুন বন্ধুরা, পায়রা হাটে চলে এসেছি যেহেতু, এখন বন্ধুরা পায়রাগুলো শখ করাই আপনাদের কাছে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন।
তো বন্ধুরা কিছু পায়রা আমি আপনাদের কাছে শখ করে দেবো, কি যেগুলো বাজির পায়রা যেগুলো সেগুলো সেলের জন্য থাকবে।
হ্যাঁ 400
ভিডিওতে আপনারা দেখতে পাবেন কোনটা কি কিরকম আছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
দেখতে হবে,
একদম হাতবাজি পায়রা নর,
একদম হাতের পরে বাজে কোনো।
হাতবাজি নর পায়রা। দেখুন বন্ধুরা, একদম নিচে খেলা দেখতে পাচ্ছেন, বাজির পায়রা সেল আছে। তো এরকম বাজির পায়রা যদি আপনার দরকার পড়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। বাবা প্রচন্ড ছটফটে, ঠিক আছে, একদম হাতবাজি পায়রা দেখে নিন। এই পায়রাটা সেলের জন্য আছে, আরো কিছু পায়রা আছে দেখাবো। এই বাজির পায়রা যদি আপনার কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। এক জোড়া পাউডার কালারের পায়রা দেখাচ্ছি, আপনারা দেখে নিন। পাউডার কালারের জোড়া বিক্রির জন্য রেখেছি আজ, ঠিক আছে। এই যে আজাদার পায়রা, বাঁদিকে নর ডান দিকে মাদি। বাজি কিরকম হবে গো?
এটা একদম হাতের পরে বাজে, এটা বোমাইট বাজে।
নটটা হাত বাজি, মাদিটা হচ্ছে বোমাইট বাজি, ঠিক আছে। বাজির পায়রা সেল আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন, তাহলে আপনারা জেনে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। বালি পাউডার কাশমা কালারের পায়রা বীরনগর হাটে বাজির পায়রা সেল আছে, ঠিক আছে।
এক মিনিট দাঁড়া ভাই,
আচ্ছা, এই দুটো কি পায়রা?
সাদা পায়রা, সাদা,
এটা কি কাগজি পদ্মবিলং?
এটা পদ্ম বিলং বলে এগুলো।
আচ্ছা, আর এটা চোখ সাদা, নটটা হাতেই বাজি, মানে মাদিটা বোমাইটা বাজি, নটটা পুরো হাতের উপর থেকে বাজি হবে, ঠিক আছে।
এটা নটটা হাতের উপর থেকে বাজে, মাদিটা বোমাইট বাজে, মাদিটা বোমাইট বাজে।
বাজির পায়রা এগুলো সব সেলের জন্য আছে, ঠিক আছে। যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। নিচে খেলা মুর্শিদাবাদি দেশি গিরিবাজ পায়রা, ঠিক আছে, মুর্শিদাবাদি জেনারেশন, দেখে নিন কোয়ালিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এ সাগর, লোটনটা খেলা আজকে দেখাতে হবে
আচ্ছা, এটা কি পায়রা আছে?
নেপোলিয়ান কাগজি।
নেপোলিয়ান কাগজি পায়রা। দেখুন মাদি কোনটা নর কোনটা?
মাদি এটা, মাদি এটা নর।
ডান দিকে, এই সরি বাঁ দিকে রয়েছে নর, ডান দিকে রয়েছে মাদি। আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা। এর কি বাজি হয়?
বাজি হয়,
বাজি কেমন আছে গো?
বোম হাইটে বাজি।
ও হাইটে বাজি, ছোট ঠোঁট, কোয়ালিটি দেখুন বন্ধুরা,
9.5।
কোয়ালিটি দেখে নিন। ঠিক আছে, লেজটা কালো টাইপের, লেজটা দেখিয়ে দিই, লেজটা এই যে বন্ধুরা লেজটা দেখে নিন। ঠিক আছে, আপনারা বাইরে এসে দেখেও নিয়ে যেতে পারবেন, আর ডেলিভারি করলে ডেলিভারি করে দেওয়া হয়, সেটা আপনারা আলোচনা সাপেক্ষে কথা বলে নেবেন যে কিভাবে কি ডেলিভারি হবে।
বাইরের থেকে কবে?
আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যদি কারো লাগে বাজির পায়রা আছে কিছু সেলের জন্য আপনারা নিতে পারবেন। ঠিক আছে, ওইটা দেখিয়ে দিলাম, ওটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। মল্টিং চলছে না হালকা?
হুম
ডিম বাচ্চা গ্যারান্টি ওরা, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
ঠিক আছে, দেখে নিন বন্ধুরা, মল্টিং চলছে। হ্যাঁ পায়রার দেখে নিন কোয়ালিটি। ঠিক আছে,
এখন নর দেখা যাবে।
এখানে একটা আবলুক পায়রা সেল আছে বন্ধুরা। আবলুকটা কি মাদি না নর? এটা মাদি পায়রা, পাটটা পায়রা রয়েছে, আবলুক মাদি, দুই সাইডের চোখ পুরো সেম রয়েছে।
মাদি পায়রা বাচ্চা
এই যে দেখুন,
400 টাকা দাম।
দাম কত রেখেছো?
400।
400। একটু ডানাটা দেখিয়ে দাও। এই যে ডানা, একই সাথে দুজনের পায়রা দেখিয়ে দিচ্ছি। একটু নাম্বারটা বলে দাও।
9547429670।
লোকেশন বীরনগর, বীরনগর আসলে আপনারা নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, একদম স্টেশনের কাছেই বাড়ি।
মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা আবলুক পায়রা মাদি। আচ্ছা, এখানে কি পায়রা আছে?
কালদম নর আছে একটা,
কালদম পায়রা নর, কালপোড়া কালদম নর। দেখুন বন্ধুরা, আইস কোয়ালিটি দেখে নিন কেমন কি রয়েছে, একদম ফ্রেশ চোখ। দেখুন বন্ধুরা, চোখের মধ্যে দানা ভর্তি কিরকম, খুবই সুন্দর আইস কোয়ালিটি কালদম নর পায়রা। বাহ, যদি এই নর পায়রাটা কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। ডানার কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি। বাহ, খুব সুন্দর ডানার ফেদার রয়েছে। ওরা কেমন হবে গো এটা?
ওরা গ্যারান্টি একদম, 3-4 ঘন্টা গ্যারান্টি একদম।
আচ্ছা, 3-4 ঘন্টা একদম গ্যারান্টি থাকবে ওরা। দেখুন নিন বন্ধুরা, লেজ পুরো একদম কালো রয়েছে, এই যে লেজ, লেজের কোয়ালিটি। ঠিক আছে, কালদম পায়রা বীরনগর সেল আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া পায়রা শখ করাচ্ছি বন্ধুরা, ঠিক আছে। একটা এটা কি বলে রামপুরি নর আর গোল্ডেন মাদি।
রামপুরি
তো বন্ধুরা দেখুন পায়রাটা শখ করুন, আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। রামপুরি নর আর গোল্ডেন মাদি, আইস কোয়ালিটি আগে দেখে নিন পায়রা দুটো। পায়রা কি পুরো অ্যাডাল্ট?
একদম।
অ্যাডাল্ট পায়রা রয়েছে।
আর ডিম বাচ্চা রানিং আছে পায়রা।
আচ্ছা, পায়রাটা একটু ধরে দেখিয়ে দিই আমি আপনাদের।
বিক্রি নেই।
এই বাদিকের ডানা, ঠিক আছে। কোয়ালিটি দেখে নিচ্ছি কেমন কি কোয়ালিটি। আশা করছি পায়রা ফেদার কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারবেন কেমন কি পায়রা ভালো কি খারাপ কি মন্দ, যারা পায়রা চেনেন। আমি আইস কোয়ালিটিও ভালো করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আপনারা যদি নিতে চান আপনারা কল করে নেবেন, তাহলে আপনারা পায়রা নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে নটটা। এবার মাদিটা দেখিয়ে দিই। তো এবার মাদিটা দেখে নিন বন্ধুরা, মাদির কোয়ালিটি কীরকম রয়েছে, ঠিক আছে। ওকে, বাদিকের ডানা, নতুন ডানা উঠছে, নতুন পর দেওয়া হয়েছে, নতুন ডানা দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে পায়রার ফেস অফ বিউটি কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। কেমন লাগলো এই পায়রা জোড়াটা?
14 হাজার, 14,000, ঠিক আছে।
14 লেজের।
হুম।
আচ্ছা, 14 লেজের পায়রা রয়েছে। যদি কারো পছন্দ হয় পায়রা জোড়াটা নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। Overall face beauty get up আমি দেখিয়ে দিয়েছি, বাদ বাকি আপনারা পার্সোনাল যোগাযোগ করে নেবেন। স্ট্যান্ডিংয়ের ভিডিও আপনার কাছে দিয়ে দেওয়া হবে, আপনার যদি পছন্দ হয় আলোচনা সাপেক্ষে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তাছাড়া কিন্তু আপনারা এই যে পায়রার ট্র্যাপিংয়ের যেগুলো বোম হয়, ঠিক আছে, ট্র্যাপিং বোমগুলো হয় পায়রা ধরার জন্য, সেগুলো কিন্তু বীরনগর হাটে পাওয়া যায়। যাদের কাছে আপনারা পায়রা সহ পায়রা ট্র্যাপিং যে ইনস্ট্রুমেন্টগুলো হয় পায়রা ধরার জন্য, পায়রার খাঁচাগুলো হয়, সেগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দড়ি দিয়ে টানলে যেগুলো খোলে আর বন্ধ হয়ে যায়, পায়রা ধরার জন্য যেগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু বীরনগর হাটে পাওয়া যায়। এখানে খাঁচার মধ্যে আরো কিছু পায়রা আছে, যতটা যা পেরেছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই হাট প্রত্যেক শুক্রবার হয় সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি।